নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে স্বাগত। আজকের এই এঁচোড়টা এমনভাবে বানাবো পাঁঠার মাংসকে হার মানাবে। তো এঁচোড় কাটতে গেলে একটু সাবধানে কাটবে, অনেক সময় বটি কিন্তু এদিক ওদিক হয়ে গেলে। তো এই এঁচোড়টা কাটবো, এঁচোড়টা কিন্তু আমি পুরোটা নেবো না, এর মাঝখানের যে বীজগুলো আছে এই বীজ দিয়ে এঁচোড়টা বানাবো। প্রথমে তোমাদেরকে দেখাই একটা মশলা। এখানে জিরে, ধনে, গোলমরিচ একটু হালকা করে, তার সঙ্গে দু তিনটে শুকনো লঙ্কা একটু হালকা করে গরম করে এইটাকে একটা মশলা বানাবো। এটা তোমরা মিক্সিতে বানাতে পারো বা শিলে। শিলের মশলা তো অসাধারণ স্বাদের। তো এইভাবে আমি মশলাটা এইভাবে বানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো, তোমরা সবজি অনুযায়ী মশলা বাড়াতে পারো। আর এইভাবে শিলের মশলাটা কিন্তু আলাদা। আর এই রেসিপিটা পাঁঠার মাংসর থেকে আরও পাঁঠার মাংসকে হার মানাবে। এখানে দিলাম রসুন আর আদা দিয়ে এই মশলার সাথে সব একসাথে আমি এরকম করে বাটবো বা বাটছি। তোমরা কিন্তু মশলাটা আদা রসুনের পরিমাণটা বাড়াতে পারো। আর তোমরা তো এঁচোড়ের অনেক রেসিপি দেখেছো, এই এঁচোড়টা এইভাবে বানাও। এখানে আমি ডুমো ডুমো আলু কেটেছি আর এঁচোড়টা আমি দানাগুলো নিয়েছি। এইটা হচ্ছে অনেক সময় পাকা এঁচোড়ের এই রেসিপিটা বানাবো। পাকা এঁচোড় বলতে এঁচোড়টা একটু শক্ত হয়ে গেছে। আর এখানে নিলাম দুটো পেঁয়াজ আর দুটো টমেটো। এবারে কড়ার মধ্যে, কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিলাম। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, পারলে তোমরা সর্ষে তেল দিতে পারো। আর এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে ফোড়ন দিলাম। দিয়ে পেঁয়াজগুলো এইভাবে দেব। দিয়ে পেঁয়াজগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো। 2 মিনিটে ধিমে আঁচে বেশ ব্রাউন করে ভালো করে ভেজে নেবো। আর এখানে যে মশলাটা দিয়ে দেখিয়েছি ওই মশলাটাই কিন্তু লাগবে। আর টমেটো দিলাম, টমেটো দিয়ে বেশ ভালো করে এই মশলাটাকে নাড়াচাড়া করব। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা তোমরা কিন্তু একবার দেখো, এইভাবে একবার বানাও। তোমরা এঁচোড়ের রেসিপিটা অনেক রকমের দেখেছো, একবার এইভাবে বানাও। স্বাদ মতো নুন দিলাম। এখানে স্বাদ মতো নুন দিয়ে বেশ ভালো করে মশলাটা, পেঁয়াজ বলো আর এই টমেটো বলো, বেশ ভালো করে মশলাটা নাড়াচাড়া করে ভেজে নেবে। দেখবে তেল ছেড়ে এসছে। এবারে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা দিলাম আর হলুদের গুঁড়ো দিলাম।
তোমরা লঙ্কা যদি খেতে ভালোবাসো তোমরা লঙ্কার এটা বাড়িয়ে দিতে পারো। আর এই যে মশলা, বাটা মশলাটা দিয়েছি, তরকারিটা কিন্তু এখানেই স্বাদ আসবে। এই যে মশলাটা দিয়েছি এখানে কিন্তু আর আমি আলাদা করে আদা রসুন দিইনি, যা একসাথে বেটেছি সেই মশলাটা দিয়েছি। এই মশলাটা কিন্তু কম আঁচে বেশ 3-4 মিনিট এইভাবে মশলাটা কষাতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে। মশলা যদি কাঁচা থাকে তাহলে হয় না। তেল ছেড়ে এসছে, তাও আমি একটু মশলা ধর একটু জলটা দিয়ে আরও 1 মিনিট মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। চারিদিক থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি যে আলু আর এঁচোড় কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এরকম প্রায় 10 মিনিট এইভাবে কষাতে হবে। 10 মিনিট ধরে যে কোনো সবজি ভালো করে কষাবে, দেখবে স্বাদটা এমনিই চলে আসবে। কিন্তু এটাকে ভালো করে মাঝখানে আঁচ ঢেকে ঢেকে এইভাবে নাড়াচাড়া করে কষাতে হবে। আলু আর এঁচোড়টা একটু সেদ্ধ হবে, তারপরে এখানে জল দেব। আর জল যদি দিই অবশ্যই একটু গরম করে জল দেব। এবারে দেব একটু চিনি, একটু চিনি দিলাম, অনেকটা সেদ্ধ হয়ে এসছে। আর এই সময় কিন্তু এঁচোড়ের সিজন, তোমরা তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নাও। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের কাছে শেয়ার করবে। আর এখানে হয়ে গেছে, আর অনেকক্ষণ তো প্রায় 10 মিনিট ধিমে আঁচে এরকম করে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। আলু আর এঁচোড় তো সেদ্ধ হয়ে গেছে হাফ। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবারে জল দিয়েছি, দিয়ে আরও ঢেকে দেবো 10 মিনিটের মতো। আর হয়ে এসছে, হয়ে আসার নামানোর পরে আগে একটু গরম মশলা দিয়ে দেবে। অসাধারণ স্বাদের এই রেসিপিটা, অসাধারণ স্বাদের। তোমরা দেখছো কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা রেসিপিটা হয়েছে, আর খেতে তো অসাধারণ। পাঁঠার মাংসকে হার মানিয়ে দেবে এই রেসিপিটা। তো একবার এইভাবে বানিয়ে নাও, এঁচোড়ের বীজ আর আলু দিয়ে এইভাবে এই রেসিপিটা বানিয়ে নাও, অসাধারণ লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খাবে।